আর কি করব আমি, মালিকের অত্যাচার আর সহ্য হয় না। পেটের খিদেতে এভাবে তো সংসার আর চলবে না। কি যে করি আমি, যাই মালিকের জমিতে যে কাজটা করি গা, না হলে তো আমার সংসারটা চলবে না। আর পারি না, কি যে করি, পানির জন্য বুকটা ফেটে যাচ্ছে। একটু যাই পানি খেয়ে আসি।
মালিক, রাখালের বাচ্চাটা আপনার জমিতে দেখতে পাচ্ছি না।
তাই তো, তুই ঠিকই বলেছিস, সেই সকালে পাঠিয়েছি ওকে, কোথায় গেল চল তো দেখি।
মালিক, ওই তো রাখালের বাচ্চা।
তাই তো, ডাক ওকে, এখনই ডাক।
এই রাখাল, মালিক ডাকছে।
বলুন মালিক।
কাজ কাম বাদ দিয়ে ওখানে কি করছিলি? কাজ শেষ হয়েছে তোর?
পানি খেতে কিছু নেই।
সবসময় শুধু খাওয়া আর খাওয়া, পানি খাওয়ার সময় পাস না। চল এখান থেকে। ওই নিয়ে আয় ওকে।
যাই মালিকের কাছে গিয়ে দেখি মজুরিটা দিবে কি। মালিক, মালিক আছেন নাকি বাড়িতে?
ওই গেটে ধাক্কা মারে কে রে? কে গেটে ধাক্কা দেয়? ওদিকে যা, ওদিকে যা, তোর গায়ে থেকে গন্ধ বেরাচ্ছে।
ওই সুজন, কে রে? কি হয়েছে ওখানে?
মালিক, আপনার কাজ হয়ে গেছে, আমার মজুরিটা।
সুজন, ওর মজুরিটা ওকে দিয়ে দে।
ঠিক আছে মালিক।
এই নে রাখাল বাচ্চা, এই নে।
হায় আল্লাহ, আজ আমি গরিব বলে মানুষ আমাকে এত অবহেলা করছে। এই কটা চাল দিয়ে কি হবে? আমি খাবো না আমার বিবি খাবে না আমার বাচ্চা খাবে? ছেলেটা যে কোথায় গিয়েছে সকাল থেকে না খেয়ে, কোথায় কি করছে, খেলা করছে না কি করছে, খাওয়া দাওয়া করছে না কি যে করছে। কিরে কাঁদছিস কেন?
আমি ওই পাড়া থেকে ঘরে দিয়ে গেলাম, আমাকে মারলো।
কান্দিস না, চুপ চুপ, আমরা গরিব, আমাদেরকে সব সহ্য করতে হয়। কান্দিস না, আয় বাবা আয়, বুকে আয়। কি যে করি, বয়স হয়ে গেছে, কাজ কাম আর করতে পারি না, কি যে করি। ছেলেটারও বয়স হয়ে গেছে, কি যে করছে, কাজ কাম পেয়েছে কি না পেয়েছে বুঝতে পারছি না। আমিও কাজ কাম আর করতে পারছি না, এভাবে সংসার আর চলছে না।
বাবা কাজ করছে কেন বাবা? তোমার যথেষ্ট বয়স হয়েছে বাবা, কাজ করো না। তাছাড়া আমিও অনেক বড় হয়ে গেছি, আমাকেও বিদেশে যেতে হবে। এইভাবে তুমি কিভাবে কত কষ্ট করবে বলো? আমাকে তো বাইরে যেতে হবে। আমি সৌরভের সঙ্গে কথা বলেছি, ও একটা ঠিকাদারের সঙ্গে কাজ করে, আমি ওখানে কাজে চলে যাচ্ছি। ভালোভাবে থাকো বাবা, আমি চলে যাচ্ছি। কালকে সকালবেলা আমি বাসে চলে যাবো, তাহলে ভালোভাবে থাকো বাবা।
আচ্ছা বাবা, দেখে শুনে যাস।
ঠিক আছে বাবা, তোমারও খেয়াল রাখবে বাবা, আর ওষুধ পানি ঠিকঠাক খাবে। আমি ওখানে পৌঁছে তোমাকে ফোন করবো বাবা, আর আমাদের অভাব থাকবে না বাবা। আসি তাহলে বাবা, চল দোস্ত চল।
আচ্ছা বাবা, দেখে শুনে যাস।
ও চাচা, চাচা আপনার ছেলে ফোন করেছে।
দাঁড়াও বাপ, দাঁড়াও, আসছি।
চাচা আপনাকে আসতে হবে না, আমি আসছি।
চাচা, আপনার ছেলে বিদেশ থেকে ফোন করেছে।
ফোন কি জিনিস বাপ?
আপনার ছেলে বিদেশে আছে, এই ফোনে কথা হয়।
তাই বাপ, দেওধিনী বাপ, ভালো আছো বাপ?
আমি ভালো আছি বাবা। এই তো সাইট কমপ্লিট হয়ে গেছে, যাব বাড়ি আর কিছুদিন পরে। ওষুধ ঠিকঠাক খাচ্ছ তো বাবা?
হ্যাঁ, ওষুধ পানি খাইছি। বাপ, আমার জন্য একটা আনারস আনো না, বড় লোকরা আনারস খায়, আনারস খেতে খুব মন চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে বাবা, তুমি বলেছিলে আনারস নিয়ে যেতে, আমি আনারস নিয়ে যাবো তোমার জন্য। একটা নতুন পাঞ্জাবি নিয়ে যাবো বাবা তোমার জন্য। আর কষ্ট করতে হবে না বাবা তোমাকে, আমাদের সংসারের অভাব থাকবে না, অনেক টাকার ইনকাম করব আমি এবার। আচ্ছা ঠিক আছে বাবা, আমি পরে ফোন করবো। হ্যাঁ, এখন সাইডে ইঞ্জিনিয়ার এসেছে, আমি পরে ফোন করব। হ্যাঁ রাখছি বাবা।
ঠিক আছে বাপ, ভালোভাবে থাকো। নেও বাপ, আমার ছেলে বাড়ি আসছে, আমার জন্য আনারস আনবে, আমার জন্য পাঞ্জাবি আনবে, আমার জন্য অনেক টাকা আনবে। আমার ছেলে বাড়ি আসছে, আমার কি আনন্দ, আমার ছেলে বাড়ি আসছে, আমার কি আনন্দ।
হ্যালো, বলো দাই।
মুসাব্বির, তোর বাবা অসুস্থ, তুই বাড়ি আয়।
হ্যাঁ, আমার বাবার কি হয়েছে? আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি। কিরে দোস্ত, মন খারাপ করে বসে আছিস, কি ব্যাপার? দোস্ত কথা বলছিস না কেন? দোস্ত কিরে, বাবা কোথায়? দোস্ত কথা বলছিস না কেন? আরে কথা বলছিস না কেন? বাবা কোথায়? তুই মিথ্যা বলছিস। কি হয়েছে আমার বাবা? তুই মিথ্যা বলছিস না, তোরা মিথ্যা বলছিস। সরে যাও সবাই, সরে যাও। বাবা, তুমি কথা বলছো না কেন বাবা? তোমার কি হয়েছে বাবা? বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা তুমি বলেছিলে বাবা তুমি আনারস খাবো বাবা, তোমার জন্য আমি আনারস এসেছি বাবা। বাবা তুমি বলেছিলে না আমি অনেক টাকা ইনকাম করবো বলেছিলে বাবা, তোমার জন্য আমি অনেক টাকা এনেছি বাবা। বাবা বাবা আমি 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 তোমার জন্য আমি নতুন পাঞ্জাবি এনেছি বাবা। আমার পাঞ্জাবি পরে তোর জন্য নামাজ পড়ে যাবো বাবা। বাবা নতুন পাঞ্জাবি কে পরবে বাবা? বাবা তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা। বাবা
বাবা তুমি আমাকে এইভাবে একলা ফেলে চলে গেলে বাবা। আজকে বাবা আমার সংসারে টাকা পয়সা সব হয়েছে বাবা, জমি জায়গা সব হয়েছে বাবা। আজকে সুখের দিনে সব আমাদের হয়েছে বাবা, তুমি আজকে আমাকে ছেড়ে চলে গেলে বাবা। দোস্ত দোস্ত আমার বাবা কথা বলে না দোস্ত, আমার বাবাকে বল দোস্ত, কথা বলতে বল দোস্ত। আমার বাবা কথা বলে না দোস্ত, আমার বাবা কথা বলে না দোস্ত। বাবা আমাকে ছেড়ে চলে গেল দোস্ত, আমার সঙ্গে কথা বলছে না বাবা। তোরা সবাই মিথ্যা কথা বলছিস, আমার বাবা বেঁচে আছে। বাবা।